আসসালামু আলাইকুম, welcome to TECH EDUCATION BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Verb. যতগুলো পার্টস অফ স্পিচ রয়েছে সব পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে Verb. আজকে এই Verb সম্পর্কে আমরা জানতে চলেছি। আচ্ছা, তাহলে Verb মানে কি? Verb অর্থ হচ্ছে ক্রিয়া। Verb মানে হচ্ছে ক্রিয়া। ক্রিয়া মানে কি? কাজ। Verb মানে ক্রিয়া বা কাজ। তাহলে Verb হচ্ছে ক্রিয়া বা কাজ। কোনো কাজকেই সাধারণত Verb বলে। কোনো কাজকেই কি বলে? Verb বলে। Verb অর্থ হচ্ছে ক্রিয়া, কোনো কাজকেই হচ্ছে Verb বলে। আমরা বলতে পারি যেসব শব্দ কোনো ঘটনা বা অবস্থা প্রকাশ করে তাকে Verb বলে। ঠিক আছে, তো আমরা ভার্বের ফর্ম সম্পর্কে জানি। ভার্বের ফর্ম হচ্ছে তিনটা। ঠিক আছে, আমরা সাধারণত কি জানি? ভার্বের ফর্ম হচ্ছে তিনটা। আমরা সাধারণত ভার্বের তিনটা ফর্ম জানি। একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটি হচ্ছে পাস্ট ফর্ম এবং আরেকটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, আমরা সাধারণত জানি ভার্বের ফর্ম হচ্ছে তিনটা। আমরা ভার্বের ফর্ম তিনটি জানি। একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে, একটা হচ্ছে পাস্ট ফর্ম এবং আরেকটি জানি আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা কিন্তু সাধারণত এই তিনটি ফর্মই আমরা জানি। তো বস্তুত ভার্বের ফর্ম কিন্তু আরও একটি রয়েছে যেটি আমাদের অনেকেরই অজানা। তো আমাদের ভার্বের ফর্ম কিন্তু এই তিনটির মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা আরও একটি ফর্ম এখান থেকে জানবো, সেটি হচ্ছে প্রেজেন্ট ফর্মের সঙ্গে একটি আইএনজি ফর্ম রয়েছে। ঠিক আছে, প্রেজেন্ট ফর্মের সঙ্গে একটি আইএনজি ফর্ম রয়েছে। দেখুন, তাহলে আমরা জানবো যে ভার্বের ফর্ম হচ্ছে টোটাল চারটি। প্রথমটি হচ্ছে প্রেজেন্ট ফর্ম, দুই নম্বরটি হচ্ছে আইএনজি ফর্ম, ঠিক আছে, তারপরটি হচ্ছে পাস্ট ফর্ম এবং সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে, আচ্ছা, তাহলে present form, ING form, past form এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, আমরা এই চারটি ফর্ম জানবো। তো প্রথম যে ফর্মটি রয়েছে, দেখুন, আমরা যদি গোকে ধরি, গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তাহলে গোয়ের আইএনজি ফর্ম হবে গোয়িং এবং পাস্ট ফর্ম হবে ওয়েন্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হবে গান। আচ্ছা, আমরা এতদিন পড়ে এসেছি যে গো, ওয়েন্ট, গান, বাট আমরা এখন থেকে পড়বো গো, গোয়িং, ওয়েন্ট, গান। ঠিক আছে, তো আমাদেরকে এইভাবে পড়তে হবে যে present form, ING form, past form এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ভার্বের ফর্ম হচ্ছে টোটাল তিনটি নয়, টোটাল চারটি। একটি হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটি আইএনজি ফর্ম, একটি পাস্ট ফর্ম এবং আরেকটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে, আমরা ভার্বের ফর্মগুলো জানলাম। এখন আমরা ভার্বের প্রকারভেদ জানবো। Verb সাধারণত দু প্রকার, একটি হচ্ছে finite verb এবং আরেকটি হচ্ছে non finite verb.
আচ্ছা, Verb হচ্ছে দু প্রকার, একটি হচ্ছে finite verb এবং আরেকটি হচ্ছে non finite verb. ফিনিটের বাংলা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর নন ফিনিটের বাংলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। finite verb হচ্ছে সমাপিকা ক্রিয়া এবং non finite verb হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তো finite verb সমাপিকা ক্রিয়াটা কি? আচ্ছা, আমি একটি উদাহরণ দেই, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝাই দিব যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়াটি কি। Safan likes to sing a song. আচ্ছা দেখুন, আমি লিখেছি কি Safan likes to sing a song. এখানে এই যে লাইকস কথাটি রয়েছে এটি হচ্ছে finite verb, এটি হচ্ছে finite verb. এই যে লাইক এই কথাটি হচ্ছে finite verb. টু সিং এটা হচ্ছে non finite verb, ঠিক আছে? তাহলে Safan likes to sing a song, এখানে লাইকস, এখানে লাইক হচ্ছে finite verb এবং টু সিং এখানে হচ্ছে এটা non finite verb. যে verb কোনো বাক্যের বক্তব্য সমাপ্ত করে, finite verb হচ্ছে যে verb কোনো সেন্টেন্সের বক্তব্য সমাপ্ত করে মানে শেষ করে এবং উক্ত সেন্টেন্সের সাবজেক্ট এবং নাম্বার অনুযায়ী যার রূপ নির্ধারিত হয় তাকে finite verb বলে। অন্যদিকে non finite verb হচ্ছে যে verb দ্বারা কোনো সেন্টেন্সের বক্তব্য শেষ হয় না এবং কোনো সেন্টেন্সের নাম্বার ও পার্সন অনুযায়ী যার রূপ নির্ধারিত হয় না তাকে non finite verb বলে। আচ্ছা, আমরা জানলাম কি verb হচ্ছে দু প্রকার, এক হচ্ছে finite, দুই হচ্ছে non finite. আচ্ছা, এখন এই যে finite verb রয়েছে, finite verb দু প্রকার, একটি হচ্ছে প্রিন্সিপাল verb এবং আরেকটি হচ্ছে অক্সিলারি verb. তাহলে finite verb হচ্ছে দু প্রকার, একটি হচ্ছে প্রিন্সিপাল verb এবং আরেকটি হচ্ছে অক্সিলারি verb. তো এই অক্সিলারি ভার্বকে আমরা হেল্পিং ভার্বও বলে থাকি। প্রিন্সিপাল verb হচ্ছে যে verb অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া নিজেই একটা নিজস্ব অর্থ প্রকাশ করতে পারে তাকে প্রিন্সিপাল verb বলে। যেমন দেখুন যে I read in class 2। দেখেন I read in class 2, এখানে রিড হচ্ছে প্রিন্সিপাল verb, ঠিক আছে? এই রিড হচ্ছে প্রিন্সিপাল verb. এবার আমি যদি লিখি যে I am reading in class 2, তাহলে এইখানে এই যে এমটি রয়েছে সেই এম হচ্ছে অক্সিলারি verb বা হেল্পিং verb, ঠিক আছে? আচ্ছা, তাহলে finite verb হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল verb এবং আরেকটি হচ্ছে অক্সিলারি verb. প্রিন্সিপাল verb হচ্ছে যে ভার্বটি অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়াই নিজে নিজে একটা অর্থ প্রকাশ করে তাকে প্রিন্সিপাল verb বলে, এবং অক্সিলারি verb হচ্ছে যে verb প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে অক্সিলারি verb বা হেল্পিং verb বলে। আচ্ছা, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techeducationbd-র সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের এই কোর্সের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজেও শেয়ার করা হয়, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ।